আর্থিক তছরূপের দায়ে এক গ্রামীণ পোস্টমাস্টারের পাঁচ বছর কারাদণ্ড দিল পুরুলিয়া জেলা আদালত। পুরুলিয়ার কেন্দা থানার অধীনে পলমা পেচারা ব্রাঞ্চ পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে একাধিক ব্যক্তি টাকা জমা করলেও সেই টাকা পোস্ট অফিসের পোস্টমাস্টার গোবর্ধন সহিস লেজারে জমা না করেই হাতিয়ে নেয়। পরে সেই ব্যক্তিরা টাকা তুলতে এলে দেখা যায় তাদের অ্যাকাউন্টে জমা করা অর্থ জমা পড়েনি। তারপরেই তারা জেলার পোস্টাল সুপারকে লিখিত অভিযোগ জানান। তদন্তে দেখা যায় পলমা পেচারা ব্রাঞ্চের পোস্টমাস্টার গ্রাহকদের কাছ থেকে টাকা নিলেও সেই টাকা ডাকঘরে জমা করেনি। অ্যাসিস্ট্যান্ট পোস্টাল সুপার একুশে সেপ্টেম্বর দু হাজার ষোলোতে কেন্দা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে মোট চৌত্রিশ হাজার টাকা তছরূপ করা হয় বলে জানা যায়। সেই মামলায় গত পঁচিশ তারিখ অভিযুক্তকে দোষী দুটি ধারায় সাব্যস্ত করে আদালত। আজ সাজা ঘোষণা করেন জেলা আদালতের অতিরিক্ত দায়রা আদালত দ্বিতীয় বিচারক। একটি ধারায় পাঁচ বছর এবং অন্য একটি ধারায় চার বছর সশ্রম কারাদণ্ড দেয়। দুটি সাজায় একসাথে চলবে বলে আদালত সূত্রে জানা গেছে।
দু হাজার পনেরো সালে পলমা পেচাড়া গ্রামের যুধিষ্ঠির মাঝি, নীলকমল মাহাতো এবং ভাদু কুইরি তিনজন ওই পোস্টমাস্টার গোবর্ধন সহিসের কাছে টাকা জমা করে। যুধিষ্ঠির মাঝি ন দশ হাজার, নীলকমল মাহাতো ন হাজার এবং ভাদু কুইরি পনেরো হাজার টাকা জমা করার সময় এই গোবর্ধন সহিস ওই যে যুধিষ্ঠির মাঝি, নীলকমল এবং ভাদু সহিসের পাসবুকে টাকা এন্ট্রি করে এবং তাদেরকে টাকা জমার স্লিপও দিয়ে দেয়, কিন্তু পোস্টমাস্টারের কাছে থাকা যে লেজার বুক, সেই লেজার বুকে টাকাটা এন্ট্রি করে নাই। পরবর্তীকালে এই তারা যখন আবার টাকা তুলতে যায় তখন দেখে যে তাদের অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই। তখন তারা হেড পোস্ট অফিসে কমপ্লেন করে এবং তার বেসিসে Assistant Superintendent of Post Office, Central Sub Division Purulia, Kajal Chatterjee Kenda থানায় একটা লিখিত অভিযোগ করে এবং সেই লিখিত অভিযোগের ভিত্তিতে গোবর্ধন সহিসের বিরুদ্ধে কেস স্টার্ট হয় ভারতীয় দণ্ডবিধি চারশো নয় এবং চারশো আটষট্টি ধারায়। এবং সেই কেসের সমস্ত সাক্ষী বিচার প্রমাণাদির পরে আমাদের পুরুলিয়ার Additional District and Session Judge Second Court এই আসামি গোবর্ধন সহিসকে দোষী সাব্যস্ত করে এবং ফোর হান্ড্রেড নাইনে পাঁচ বছর এবং ফোর সিক্সটি এইট ধারায় চার বছর দোষী সাব্যস্ত করে।
আপনার নাম?
আমার নাম Sushanta Rakshit, Additional Public Prosecutor.